আল্লাহু আমিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রহিম, ইয়া রহমানুর রহিম। এশার নামাজ পড়ে, সরি আসরের নামাজ আদায় করে, আসরের নামাজ আদায় করে, দরুদ শরীফ পড়ে, মিলাদ পাঠ করে, ফাতিহা শরীফ পাঠ করে তোমার দুয়ারে হাত পেতেছি গো খোদা রাব্বুল আলামিন। দোয়া হচ্ছে সকল কিছুর নির্যাস, সকল প্রার্থনা নির্যাস। আমরা অনেক ইবাদত বন্দেগী করে তাসবিহ তাহলিল পাঠ করি গো খোদা, কিন্তু দোয়া বক্সানো বা তোমার কাছে পৌঁছে দেওয়ার আনুষ্ঠানিকতা হচ্ছে দোয়া। রাব্বুল আলামিন, আমরা নালায়েক নাখান্দার বান্দা তোমার দুয়ারে হাত পেতেছি গো খোদা, তুমি আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, সর্বোপরি সর্বপ্রথম তোমার কাছে যে আর্জি নিয়ে হাত তুলেছি গো খোদা, আমার বাবা রাব্বুল আলামিন তোমার পেয়ারা হয়েছে, তুমি শিখিয়ে দিয়েছ, তুমি বলেছ গো খোদা, যখন সন্তান তার পিতামাতার জন্য দোয়া করে, সে দোয়া তোমার কাছে পৌঁছাতে কোনো ফেরেশতা লাগে না, তুমি সেই দোয়া ডাইরেক্ট কবুল করো আল্লাহ। আল্লাহ, আমরা নাদানের নাদান গুনাহগার পাপী দাবি বান্দা গো খোদা, আমাদের দোয়ার আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার ওই প্রিয় নবী, তোমার প্রিয় বন্ধু মুহাম্মদের হিসেবে হে রাব্বুল আলামিন, তোমার রহমানের নামের গুণে আজকে আমাদের পবিত্র হিসেবে কবুল করে নাও। এই পবিত্র মুখে তোমাকে ডেকেছি আল্লাহ, তুমি শিখিয়ে দিয়েছ রব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমি এক মূর্খ মানুষ, নাদান বাদশাহ আল্লাহ, তোমার কাছে তোমার রহমতের তোমার রহমতের তুলনা জানি না গো খোদা, তোমার রহমতের নামের গুণের কদর জানি না গো খোদা। আমি শুধু জানি বাবা মা আমাদের কত আদরে মানুষ করে। আবার বাবা মা যখন হয়েছি, সন্তানরা সন্তানকে কিভাবে মানুষ করে জানি। হে আল্লাহ, তুমি এত দয়াবান বাবা মার চেয়ে গো খোদা। হে রাব্বুল আলামিন, আমাদের বাবা মা আমাদের যেমনি ভাবে শৈশবে আদরের সাথে, রহমতের সাথে, মমতার সাথে আদর আপ্যায়ন করে লালন পালন করেছেন, তুমি তাদের প্রতি সেরূপ রহম দান করো। হে আল্লাহ, মেহরবানি করে আমাদের সবার ফরিয়াদকে কবুল করে নাও। ربنا ظلمنا نفوسنا وإن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربي ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, আমরা ফাতিহা শরীফ পাঠ করেছি, আমার আম্মা কোরআন শরীফ পাঠ করেছে। রব্বুল আলামিন অনেকে অনেক তাসবিহ তাহলিল করেছে, এখানে উপস্থিত রয়েছে, আমাকে বলার হয়তো সুযোগ পায় নাই গো খোদা। আমি কিছু ইবাদত করেছি, তাসবিহ তাহলিল করেছি, সেই সদের ভুলভ্রান্তি ক্ষমা করে তুমি সেই দরবারে কবুল করে নাও। কবুল করে নিয়ে সওয়াব নামদার তাজদারে মদিনা হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও। ইয়ারে সব পৌঁছে দাও তার কলিজার টুকরা মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা হুজুরে। ইয়ারে সব পৌঁছে দাও সাইয়েদনা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুজুরে। ইয়ারে সব পৌঁছে দাও সাইয়েদনা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরে। ইয়ারে সব পৌঁছে দাও সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হুজুরে। ইয়ারে সব পৌঁছে দাও ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে। ইয়ারে সব পৌঁছে দাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুরে। ইয়ারে সব পৌঁছে দাও আজ থেকে যত মুমিন মুসলমান নবী রাসূলগণ পীর পয়গম্বর হাজী গাজী শহীদ শহীদান এই দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে গিয়েছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, তাদের রূহ মোবারকে ইয়া সওয়াব পৌঁছে দাও।
এর সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, যারা তোমাকে ভালোবেসে এই ধরাতে পবিত্র কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য বদর, ওহদ, কারবালা সহ বিভিন্ন ধর্মযুদ্ধে অংশগ্রহণ করে কোরআনকে প্রতিষ্ঠা করেছেন, তাদের রূহ মোবারকের ইয়া সওয়াবখানা পৌঁছে দাও। এ রব্বুল আলামিন, ইয়ার সওয়াবখানা পৌঁছে দাও। রফিউদ্দিন হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ার সওয়াব পৌঁছে দাও। দিনাজপুরে পীর সাহেব নূর সাহেব ইয়ার সওয়াব পৌঁছে দাও। চন্দ্রপাড়া পীর সাহেব ইয়ার সওয়াব পৌঁছে দাও। খাজা বাবা ইনায়তপুরি রাদিয়াল্লাহু আনহু ইয়ার সওয়াব পৌঁছে দাও। কামেলে পীর, কামেলে পীর যত সব হযরত হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা হুজুরে, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা হুজুরে, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা হুজুরে, হযরত আলফিস সানি রাদিয়াল্লাহু তাআলা হুজুরে, তাদের ওসিলায় আমাদের পরলোকগত মা বাবা, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী দুনিয়া থেকে চির বিদায় নিয়েছে, তাদের রূহ মোবারকে এখন সব করে পৌঁছে দাও। খাস করে আমার বাবা জানকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমার বাবা জান যে সমস্ত যে সমস্ত ভালো কাজ করেছেন রব্বুল আলামিন, তার উসিলায় তুমি তাদের তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। এ রব্বুল আলামিন, মানুষ ভুল ভ্রান্তি করে থাকে, রব্বুল আলামিন শয়তানের প্ররোচনায়, শয়তানের ধোকায় তুমি যদি ভুল ভ্রান্তি করে থাকে বান্দা, তুমি তোমার রহমতের মনের গুণে তাকে ক্ষমা করে জান্নাত নসিব করো। এমনিভাবে আমার যত সব আত্মীয় স্বজন, আমাদের যত সব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের রূহ মোবারকে সব পৌঁছে দাও। হে আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। হে আল্লাহ, তুমি আমার আম্মা জানকে ভালো রাখো। হে রব্বুল আলামিন, তার কোনো অসুখ বালা মুসিবত বিপদ আপদ দিও না। সব রকম অসুখ বালা মুসিবত বিপদ আপদ থেকে তোমার কুদরতি শক্তি দ্বারা তাকে হেফাজত করো। রব্বুল আলামিন, তাকে তুমি বেশি বেশি ইবাদত বন্দী করার তৌফিক দান করো। তাকে তুমি মানসিক প্রশান্তি দান করো। রব্বুল আলামিন, সঠিক ও সৎ পথে পরিচালিত করো। রব্বুল আলামিন, হে রব্বুল আলামিন, তুমি রাজি খুশি হয়ে আমাদের সন্তান দান করেছো, সেই সন্তানদের মানুষের মতো মানুষ করার তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ, তুমি যে পথে রাজি খুশি থাকবে, যে পথে আমার মহানবীজি রাজি খুশি থাকবে, সে পথে আমাদেরকে পরিচালিত করো, আমাদের সন্তানকে পরিচালিত করো। হে রব্বুল আলামিন, আমাদের জীবন থেকে অভাবে দূর করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের পাওনাগুলো পাইয়ে দাও। যে ভাইয়েরা দেনাদার রয়েছেন দেনাগুলো পরিশোধ করার তৌফিক দান করো। হে আল্লাহ, যে ভাইয়েরা চাকরিজীবী রয়েছেন চাকরি তাদের সহজ করে দাও। হে রব্বুল আলামিন, তাদের তুমি পদোন্নতি দান করো। হে আল্লাহ, যে ভাইয়েরা চাকরি নাই, কর্মবিমুখ, রব্বুল আলামিন চাকরির ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, তুমি রিজিকের মালিক, তুমি যাকে ইচ্ছা বেশি রিজিক দান করো, তুমি আমাদের সকলের রুজি দান করো। হে রব্বুল আলামিন, তুমি আমাদের হালাল রুজি করার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, আমরা তোমার ইবাদত করি, তোমার এই সাহায্য চাই, তুমি আমাদের সঠিক সৎ পথে চালিত করো। হে রব্বুল আলামিন, আমাদের দোয়ার মধ্যে, দোয়া দোয়া করার মধ্যে, চলাফেরার মধ্যে এবং কার্যকলাপগুলোর মধ্যে যদি কোনো ভুল করে থাকি, মেহেরবানি করে তোমার রহমানের নামের গুণে আমাদের ক্ষমা করে দাও গো খোদা। হে রব্বুল আলামিন, আমাদের মনে নেক আশাগুলোকে পূরণ করে দাও। যে ভাইরা গোমরার পথে রয়েছে তাদের সঠিক পথে পরিচালিত করো। হে আল্লাহ, ইয়া গাফুর রহিম, আমাদের গুনাহগার, আমরা কথায় কথায় গুনাহ করেছি, আমরা বুঝে বুঝে গুনাহ করেছি, আমরা না বুঝে গুনাহ করেছি, সব গুনাহ থেকে আমাদের মাফ দাও গো খোদা। হে রব্বুল আলামিন, ইয়া গাফুর রহিম, তুমি আমাদের ক্ষমা করে দাও। হে রব্বুল আলামিন, খাস করে যে ওসিলায় নিয়ে এই দোয়া পড়েছি আল্লাহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে রোগ মুক্তি হয়েছে, এই জন্য লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি গো খোদা। রব্বুল আলামিন, তুমি আমাদের দয়া করো, তুমি আমাদের মায়া করো, খাস করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করো আল্লাহ। হে রব্বুল আলামিন, এই মজলিসে বসেছি কিন্তু গুনাহগার আমরা মাফ করতে পারি নাই গো খোদা, তাহলে আমাদের মতো গুনাহগার কেউ হবে না গো খোদা। মেহেরবানি করে আমাদের দোয়াগুলোকে কবুল করে নিয়ে আমাদের এই ঘর থেকে নিষ্পাপ শিশুর মতো করে পৃথিবীতে পরিচালনা করো গো খোদা। আল্লাহ, তুমি যদি আমাদের কবুল না করো, তুমি যদি আমাদের মাফ না করো, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? রব্বুল আলামিন, তুমি যে পথে চললে খুশি থাকবে, যে পথে চললে আমাদের নবীজি খুশি থাকবেন, সেই পথে চললে আমাদের আমাদের পথ দেখিয়ে দাও। হে রব্বুল আলামিন, অনেক কথা বলেছি, অনেক কিছু মনে নাই রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের নেক যারা আশাগুলো জানো রব্বুল আলামিন, তোমার কুদরতি শক্তি যারা আমাদের কবুল করে নাও, আমাদের চলার পথকে সহজ করে দাও, আমাদের ক্ষমা করে দাও গো খোদা, আমাদের ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমরা জানি না কিভাবে ক্ষমা পাবো, আমরা পাপী দাবি আল্লাহ, পদে পদে বিপদগ্রস্ত, আমরা পদে পদে বিপদগ্রস্ত হচ্ছি গো খোদা। তুমি যদি দোয়া না করো রাব্বুল আলামিন আমাদের কেউ দোয়া করবে না আল্লাহ। তুমি খা রহমতের নামে গুণে আমাদের দোয়া, তুমি আমাদের ভালো রাখো আল্লাহ। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের তবরকের ব্যবস্থা আছে, তোমরা তবরক নিয়ে যাবে।